মিটের অল ত্রিপুরা কর্মচারী অল ত্রিপুরা সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের আমাদের প্রেসিডেন্ট মাননীয় সেন্টু দাস মহাশয়, আমাদের সেক্রেটারি কংসরাম রিয়াং মহাশয়, ভাইস প্রেসিডেন্ট শ্রীযুক্ত মকা ডারলং মহাশয় এবং ভাইস সেক্রেটারি শ্রী অপূর্বনাথ, আমি নিজে, এবং খোয়াই ডিস্ট্রিক্ট থেকে আছেন আমাদের সদস্য বাস্তব দেববর্মা মহাশয় এবং নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্ট থেকে আছেন আমাদের শ্রীযুক্ত ভাগ্যেশ্বর নাথ মহাশয়। তখন আমাদের প্রোগ্রাম শুরু করতে আমাদের সেক্রেটারি।
সেখানে বিদ্যালয়ের টিচার ইনচার্জ থেকে সমস্ত ধরনের দায়িত্ব সেই সর্বশিক্ষার শিক্ষকদের উপরে বেশিরভাগই ন্যস্ত রয়েছে। তো কিন্তু আমরা কি দেখতে পাই, আমরা একই বিদ্যালয়ে চাকরি করছি, যারা নিয়মিত শিক্ষকরা আছেন ওনাদের সঙ্গে আমাদের যে একটা বৈষম্য, সেই বৈষম্যটা কিন্তু আমাদের মনে সত্যি অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের কাছে। তো আমরা এই বৈষম্য দূর করার জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলন করে এসেছি। আপনারা জানেন দু হাজার সতেরো সালে আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে এক থেকে সাত তারিখ পর্যন্ত, পয়লা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত এই দীর্ঘ সাত দিন আমরা অনশন মঞ্চ আমরা সংগঠিত করেছিলাম। সেই অনশন মঞ্চে তৎকালীন বিরোধী দলনেতা তথা বর্তমান সরকারের যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেবজি মহাশয়, বর্তমান মন্ত্রিসভায় নিয়োজিত আছেন বিভিন্ন মন্ত্রীগণ, রতনলাল নাথ সহ সুশান্ত চৌধুরী, ওনারা অনেকেই রয়েছেন। ওনারা এসেছিলেন। ওনারা এসে ওই দিন আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের যে বিভিন্ন কাগজপত্র রয়েছে সেই কাগজপত্রগুলি দেখে ওনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের নিয়মিতকরণের কোনো বাধা নেই এবং যদি সরকার, bjp র সরকার, যদি রাষ্ট্রপতি সরকার প্রতিষ্ঠিত হয় তাহলে ওনারা আমাদেরকে নিয়মিত করবেন। এমনকি আপনারাও দেখেছি অনেক সময়, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে যে আপনারা দেখেছি অনেক সময় আপনারা বিভিন্ন media তে আপনারা দেখান, বর্তমান আসামের যে মুখ্যমন্ত্রী রয়েছেন হেমন্ত বিশ্ব শর্মাজি, উনি তখনকার সময়ে একটি press কনফারেন্সে উনি বলেছিলেন যে মোবাইল পে রেকর্ড কর লিজিয়ে, নেই হো তো ঘুমা ঘুমাকে চালানা। হুম তো আপনারা দেখেছি অনেক সময় সেটাকে আপনারা দেখান, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। শুধু তাই নয়, আমরা দেখেছি আমরা যখন বর্ষপূর্তি অনুষ্ঠান করেছিলাম দু হাজার উনিশ সালে আগস্ট মাসে, সেই সময়েও বর্তমান যে এই কি বলে নেই, বর্তমান মিনিস্টার শ্রী রতনলাল নাথ মহোদয়, উনি ওইখানে বলেছিলেন আপনাদের কোনো ধর্ণা মর্ণা, ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতাকে জয় কুচ্ছু লাগতো না, শুধু পাঁচজন আসবেন, কয়েকটা পয়েন্ট আলোচনা করবো, আপনাদের হয়ে যাবে। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের কিন্তু সেই যে দাবি, সেই দাবিটা দাবিই রয়ে গেল, এখন পর্যন্ত পূর্ণ হয়নি। ইভেন দু হাজার পনেরো সালে আমাদের পক্ষ থেকে।